সমস্ত গায়ের মধ্যে আগুন, আগুনের জুতা পরানো, আগুনের মালা গলায়। এর কবরবাসী চিৎকার মেরে কান্দার বলে, আমার কেউ কি আছো? আমার গোরস্থানে শোয়া দিলা, কতদিন হয়ে গেল, কেউ নাই রে, আমার কবরের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, আমার কবরের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। আমি জাহান্নামের অগ্নিকাণ্ডে জ্বলে ছাই হয়ে যাই। পৃথিবীর মধ্যে তিনজন যুবতী মেয়ে রেখে আসলাম, এরাও তো আমার জন্য দোয়া করে না। আমি নিষ্ঠুর হয়ে গেলাম, তোরাও নিষ্ঠুর হয়ে গেলি, তোদের কি দিলে মায়া লাগে না? আল্লাহর ওলি দোয়া করিয়া চলে গেলেন। পরের দিন আবার কবরের পাশে আসলেন, আসিয়া দুরাকাত নামাজ পড়ে আবার শুইলেন। তাকে উনার গায়ের মধ্যে মুসলমান শোনো, আগুনের সাপ, মাথার মধ্যে আগুনের কাক, মস্তিষ্কগুলো ঠুকায় ঠুকায় খায়, আগুনের শিখা গায়ের মধ্যে। চিৎকার মেরে কান্দার বলে, আমার আপনজন কি কেউ নাই? আমি জাহান্নামী আগুনে পুড়ে ছাই। ও আমার মেয়ে, আমার প্রতিবেশী, তোরা কেউ কি নাই? দুনিয়ার মধ্যে শুনেছিলাম একটা মেয়ে একটা জান্নাতের কারণ, তিনটা যুবতী মেয়ে রেখে আসলাম। আজকে তোরা দুনিয়ার মধ্যে রইলি, তোর বাবার গায়ে দাও দাও করে আগুন জ্বলে। ওরে একটা মেয়ে জান্নাতের জন্য বড় উপহার, তিনটা মেয়ে রেখে আসলাম, আমি জাহান্নামী আগুনে হইয়া গেলাম ছাই। চিৎকার মেরে কান্দে। আল্লাহর ওলি দোয়া করে চলে গেলেন। পরের দিন আবার ওই একই কবরের পাশে আসলেন। দেখি কবরের ভিতরে মুসলমান একই নিয়মে নামাজ আদায় করে দোয়া করে শুয়ে রইলেন। স্বপ্নের মধ্যে দেখি মালিক ফেরেশতা তার সেল সঞ্চালেরা তার সেলা ফেলা পায়ের মধ্যে আগুনের রশি লাগাইয়া, হাতের মধ্যে ভেরি লাগাইয়া জাহান্নামীর ফেরেশতারা টানতে টানতে নিয়ে চলে যায়। চিৎকার মেরে কান্দে, আরে কেউ আসুসনি দুনিয়ার আপনজনেরা, আমার জন্য একটু সব পৌঁছানোর মতো কেউ নাই। আল্লাহর ওলি চোখের পানি ছেড়ে কান্দারে ডাকতে বলে, মালিক, এই লোকটা কি অপরাধ করেছে গো আমার আল্লাহ?
তুমি তার জাহান্নামের আগুন দিয়ে এত কষ্ট দাও, এত যন্ত্রণা দাও। জোরে বলো আল্লাহু আকবার। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, উনি দোয়া করে বসে রইলেন। হঠাৎ দেখে তিনটা যুবতী মেয়ে কবরের দিকে আসে। উনি চোখের আড়ালে হয়ে গেলেন, একটু আড়ালে দাঁড়াইলেন। তিনটা মেয়ে এসে বাবার কবরের পাশে দাঁড়ায়। ছোট মেয়ে বলে, আব্বা জান, একটা মাস হয়ে গেল তোমাকে বিদায় করে দিছি, আমরা কবরের পাশে আসতে পারি না আব্বা জান। মেজ মেয়ে বলে, আব্বা জান তুমি কেমনে ঘুমায় আছো জানি না গো আমার আব্বা জান। বড় মেয়ে বলে, আব্বা জান আপনি কেমনে ঘুমায় আছেন আমি জানি না গো আব্বা জান। একটা মাস পার হয়ে গেল, আমাদেরকে এতিম বানাইয়া চিরবিদায় হয়ে গেছে গো আমার আব্বা জান। তিনটা মায়া দোয়া করে চলে গেলেন। তিনটা কন্যা দোয়া করে যখন রওনা হয়ে গেছে গো, মনে আসেনি রে বাবা? আল্লাহর ওলি ডাক দে বলে, মারা দাঁড়াও। তিনটা মেয়ে দাঁড়ায় গেলেন। বলে, মা গো, এই কবরে যিনি শুয়ে আসেনি কি হয়? কয় আমার বাবা হয়। কতদিন মারা গেছে? কয়েকটা মাস। কয় মা গো, তোমরা কি তার ঔরসজাত সন্তান? বলে হ্যাঁ, আমরা তিনটা যুবতী মেয়ে, আমাদেরকে রেখে আমার আব্বা জান বিদায় হয়ে গেছে। আমরা বিবাহ করতে পারি নাই, আমরা বাইরে হতে পারি না, কত নিরাপত্তা নাই, গোরস্থানে আসবো এই সুযোগটুকু পাই না, আমার আব্বার জন্য একটু দোয়াও করতে পারি না, সময়ও পাই না, আসতেও পারি না, মানুষ হায়নার মতো তাকায়, কি করে আসবো, আসতে পারি না। এ আল্লাহর ওলি, আমরা তিনটা যুবতী কন্যা, আমাদের এতিম বানাইয়া আমার আব্বা জান চিরবিদায় হয়ে গেছে। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, মা গো, এই তিন দিনের ঘটনা মেয়েদের কাছে যখন খুলে বলছে, মা শোনো, আমি এই তিনটা দিন একই নিয়মে স্বপ্নে দেখেছি, শোনো। তিনটা মেয়ে একটা চিৎকার মেরে বলে, আব্বা জান, ও আমার আব্বা জান, আমরা দুনিয়ায় বেঁচে থাকতে আপনি জাহান্নামের আগুনে কষ্ট পান, আপনার গায়ে জাহান্নামে আগুন দেয় গো। তিনটা মেয়ে একই নিয়মে প্রতিদিন ফজরের নামাজ পড়ে আব্বার কবরের পাশে আসে, পর্দা করে আসে, আবার আসরের নামাজ পড়ে মাগরিবের আগ দিয়েই বাবার কবরটা জিয়ারত করে চলে যায়। এক নিয়মে ও মুসলমান, দীর্ঘদিন জিয়ারত করা লাগলেন। হঠাৎ একদিন আল্লাহর ওলি উনি চিন্তা করলেন, অনেক দিন হয়ে গেল, আমি একটু যাই দেখে আসি কবরে কি হালাতে আছে। আল্লাহর ওলি আসিয়া দুরাকাত নামাজ পড়ে দোয়া করলেন, আবার বিছনায় পিঠ লাগাইলেন। লাগায় স্বপ্নের মধ্যে দেখে জান্নাতি দুখানা জুতা মোবারক ওই ব্যক্তির পায়ের মধ্যে লাগানো আছে, জান্নাতি বালাখানায় জান্নাতি পালঙ্গের মধ্যে শুয়ে আছে। দাস দাসী অসংখ্য দাস দাসী তার সেবায় নিয়োজিত আছে, জান্নাতি খাবারগুলো সামনে আনা আছে, সবাই খেদমতের জন্য অপেক্ষা আছে, একজন নয় দুজন নয়। ও মুসলমান শুনে নাও, 70টা হুর বাবার পাশে ঘুরঘুর করে। কি লাগবে আপনারে বলেন, কি লাগবে আপনার বলেন, আমরা আপনার দাস দাসী হয়ে আসি। জোরে জোরে চিল্লা চিল্লা বলো মারহাবা। আল্লাহর ওলি একটা মিষ্টি হাসি দিয়া বলে, মালিক, ও মালিক, ওই ব্যক্তির তিনটা মেয়ে জান্নাতে যাওয়ার জন্য বড় হাতিয়ার হয়ে গেছে। আল্লাহ, ওই তিনটা মেয়ের দোয়া তুমি কবুল করেছো, তাকে তুমি জান্নাতি করেছো। এরম বসে আছে, হঠাৎ দেখে তিনটা মেয়ে বোরকা পরে পর্দা করে চলে আসতেছে। জোরে বলো মারহাবা। আল্লাহর ওলি আবার আড়াল হয়ে গেলেন। দেখে তিনটা মেয়ে হাত উঠায় দোয়া করে, আল্লাহ আমরা দুনিয়ার জিন্দেগি ছেড়ে দিছি, আল্লাহ আমরা এক ওয়াক্ত নামাজ ছাড়ি না, আমরা মিথ্যা বলি না, আল্লাহ আমার আব্বাজানকে তুমি জান্নাতে দাও, আল্লাহ আমার আব্বা জানের কবরে আযাব তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদেরকেও আমার বাবার কাছে নিয়ে যাও, কারণ দুনিয়ার জিন্দেগি আর ভালো লাগে না, দুনিয়ার এই রং তামাশা ভালো লাগে না, তুমি আমাদেরকে নিয়ে যাও। চোখের পানি ছেড়ে ছেড়ে তিনটা কন্যা কেঁদে কেঁদে, তিন বোনে কেঁদে কেঁদে বিদায় হয়ে গেলেন। আল্লাহর ওলি পিছন থেকে ডাক দেয়, মা দাঁড়াও, দাঁড়াও তোমরা। বলে, মারে আর চোখের পানি ফেলানো লাগবে না, আমার নবী বলেছে একটা মেয়ে একটা জান্নাত, তোমরা তিনটা কন্যা তোমার বাবার জন্য বড় নিয়ামত। তোমাদের তিন বোনের দোয়া আল্লাহ কবুল করেছে, তোমার বাবাকে জান্নাতের ভিতর অধিবাসী করেছে, তোমার বাবারে জান্নাতি হুর গেলেমান সেবায় যত্নে আছে। জোরে জোরে বলো মার, আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
এবার মাগো তোমরা আর কাঁদবা না, চোখের পানি ফেলবা না, তবে বাবার জন্য দোয়া করো। ছোট মেয়ে ডাকতে বলে, হুজুর আমি আপনার কাছে একটা দাবি করি, আপনি আমার জন্য দোয়া করেন। এই দুনিয়ার হায়নার দলেরা আমার রূপ জৈবন ভক্ষণ করতে চায়, আমাকে নষ্ট করতে চায়। হুজুর আপনি দোয়া করেন, দুনিয়ার মধ্যে আর বেঁচে থাকতে চাই না, আমি আমার আব্বার কাছে যেতে চাই। হুজুর এই দুনিয়ার জিন্দেগি চাই না, আমি পরপারের জিন্দেগি চাই। একটু দোয়া করেন, আপনার কাছে এই দোয়াটা চাই, আল্লাহ যেন এখনই আমার নিয়ে যায়। যখন ছোট মেয়েটার জন্য দোয়া করলেন আল্লাহর ওলি, সঙ্গে সঙ্গে ছোট মেয়েটা ইন্তেকাল হয়ে গেলেন। ছোট মেয়েটার বডিটা পড়ে থাকলেন বাবার কবরের পাশে, রুহটা চলে গেলেন। মেজ মেয়েটা ডাকতে বলে, হুজুর এই দুনিয়া আমি চাই না, যে দুনিয়া আমারে কুড়ে কুড়ে খায়, যে দুনিয়ার লোভ লালসা আমাকে শেষ করে দেয়, আমার বাবা জান যে জান্নাতে আছে, আমরা দুনিয়ার লোভ বিলাস চাই না, জান্নাতে যেতে চাই। একটু দোয়া করেন আমার ওজন আল্লাহ আমার বাবার কাছে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি দোয়া করলেন, দ্বিতীয় কন্যাটাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। তৃতীয় কন্যা বলে, হুজুর দুটি বোন বিদায় হয়ে গেছে, আমি বড় একা। আল্লাহু আকবার বলেন, আমি বড় একা। আল্লাহর ওলি আপনি আমার জন্য দোয়া করেন, আমিও যেন বিদায় নিয়ে যাই। আমার আব্বা যান, আমার বোনেরা যেখানে শুয়ে আছে আমিও সেখানে যেতে চাই, কারণ দুনিয়ার রং তামাশা ভালো লাগে না, দুনিয়ার হায়নার দলদের দেখতে ভালো লাগে না। আল্লাহ আমাদের নিয়ে যাও, এই দুনিয়ার মধ্যে ইজ্জত বাঁচায় সম্মানের সঙ্গে পর্দার সাথে তুমি বিদায় করে দাও। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, তিনটা মেয়ে বিদায় হয়ে গেল। আল্লাহর ওলি চোখের পানি ছেড়ে কান্দে। আল্লাহর ওলির কাছে ইলহাম আসে। আল্লাহর ওলি ডাকতে বলে, আল্লাহ ডাকতে বলে, ও মুসলমান শোনো, নবীদের কাছে আছে ওহী, ওলিদের কাছে আছে ইলহাম। ডাকতে বলে, আল্লাহর ওলি, ওই তিনটা কন্যা এমন ভাবে জীবন যাপন করেছে, দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে নাই, আমি আল্লাহর প্রেমের রাসূলের প্রেমের মালা গলায় নিয়ে জিন্দেগিটা কাটাইছে। ওরা ইন্তেকালের পরে ওরা আব্বার সঙ্গে জান্নাতের মধ্যে খেলা করে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। এ দুনিয়ার মারা, আজকে পর্দা নাই, আজকে দুনিয়ার লোভ লালসায় লিপস্টিক ছাড়তে পারো নাই, পাতলা কাপড় ছাড়তে পারো নাই, জর্জেট কাপড় ছাড়তে পারো নাই, বন্ধু বান্ধবের হাত ধরা ছাড়া চলতে পারো না। তোমার বাবা মা বিনা কারণেই, কারণ দাউসের পিতা মাতা বিনা হিসেবে যাবে জাহান্নামে। কারণ দাউদ যদি তোমার মেয়ে যদি জাহান্নামী যদি দাউস হয়, দাউসের কারণে জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। দাউস ছেলের বাবা মা জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। তোমরাই পারো বাবা মার জন্য জান্নাত আদায় করে দিতে, বাবা মাও পারে সন্তানের জন্য জান্নাত চাইয়ে দিতে আল্লাহর কাছ থেকে। জোরে বলেন ঠিক কিনা?